গত বছরের ৫ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিদ্যমান প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন ক্ষতিগ্রস্ত হয়। এরপর অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেয় গণভবন হবে জুলাই অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর, যেখানে শেখ হাসিনার শাসনামলের নানা ঘটনা উপস্থাপন করা হবে। অন্তর্বর্তী সরকারের ঘোষণায় ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং বিজয়ী সরকার গঠনের পরে প্রধানমন্ত্রীকে নিয়ে নেওয়া হবে নতুন সরকারি বাসভবনে। নতুন বাসভবন হবে জাতীয় সংসদ ভবনের ভেতরে। স্পিকার ও ডেপুটি স্পিকারের দুটি দোতলা ভবনকে একীভূত করে তৈরি করা হবে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ভবন দুটি সংযুক্ত করতে নির্মিত হবে দুই স্তর বিশিষ্ট করিডর। আগামী ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন প্রধানমন্ত্রীর জন্য ঠিক করা হয়েছে সরকারি বাসভবন। কিন্তু গণভবনের পরিবর্তে কেন এই সিদ্ধান্ত? এটি কি দেশের স্থাপত্য ঐতিহ্যের জন্য নিরাপদ, নাকি বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে আসছে নতুন এক অধ্যায়? উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ভবন দুটি পরিদর্শন করছেন। উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত সচিব নজরুল ইসলাম, সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলানা, প্রধান উপদেষ্টার সামরিক সচিব মেজর জেনারেল ফেরদৌস হাসান এবং এসএসএফ মহাপরিচালক মেজর জেনারেল মাহবুব উস সামাদ। নিরাপত্তা বাহিনীর সদস্যরাও ভবন এবং আশপাশ একাধিকবার পরিদর্শন করেছেন। সরকারি সূত্র বলছে, সংযোগ কাঠামো তৈরি এবং নিরাপত্তা জোরদার করলেই ভবন দুটি ব্যবহারযোগ্য হবে, খরচও বেশি হবে না। তবে স্থাপত্য বিশেষজ্ঞদের মতে বিতর্ক আছে। বাংলাদেশের স্থপতি ইনস্টিটিউটের সভাপতি আবু সাইদ এম আহমেদ বলেন, জাতীয় সংসদ ভবন আধুনিক স্থাপত্য শৈলীর বিশ্বসেরা নিদর্শন। নকশায় ব্যত্যয় ঘটলে স্থাপত্যের উৎকর্ষতা ক্ষতিগ্রস্ত হবে। তিনি ভবনটিকে বিশ্ব সাহিত্যের তালিকায় অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তার ওপরও জোর দিয়েছেন। প্রথমে আলোচনা হয়েছিল রাষ্ট্রীয় অতিথি ভবন, যমুনা এবং হেয়ার রোডগুলোর বাংলোগুলো নিয়ে, কিন্তু নিরাপত্তা ও প্রতীকী গুরুত্বের কারণে সংসদের চত্বরে দুটি ভবনকে বেছে নেওয়া হয়। একই সঙ্গে গণভবনের জাদুঘর রূপান্তর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস নতুনভাবে উপস্থাপনের একটি উদ্যোগ। নতুন বাসভবন কেবল রাজনৈতিক নেতৃত্বের নিরাপদ আবাসন নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ও স্থাপত্য ঐতিহ্যের মধ্যে ভারসাম্য রক্ষার পরীক্ষা। আপনার মতে জাতীয় সংসদ ভবনের ভেতরে নতুন প্রধানমন্ত্রীর বাসভবন নির্মাণ কি বাংলাদেশের নতুন রাজনৈতিক অধ্যায়ের সঠিক প্রতীক, নাকি ঐতিহ্য রক্ষার জন্য অন্য কোনো জায়গায় এটি হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।